এখানে দেখতে পাচ্ছেন কিন্তু গন্ডগোল লেগে গিয়েছে ইতিমধ্যে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখতে পারবেন।
এবার ডাকসু নির্বাচনে দুপক্ষের পাল্টাপাল্টি আচরণবিধির অভিযোগ এনে আজ ডাকসু নির্বাচনে ছাত্রদল ও ছাত্র শিবিরের দাওয়া পাল্টা দাওয়ায় রূপ নিয়েছে এবার ত্রিমুখী সংঘর্ষে। দুপক্ষের ত্রিমুখী সংঘর্ষে সাদিক কায়েম সহ আহত প্রায় অর্ধশতাধিক।
যে ব্যালট পেপার দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের আগে থেকে ক্রস দেওয়া ছিল। ওই মেয়ে আমাকে দেখেন নয়বার ফোন দিয়েছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে।
আগে থেকে ব্যালট পূরণ করে রাখা হয়েছে এবং এটা ধরা খেয়েছে উমর একুশে হলে। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি এখানে আগে থেকে ব্যালট পূরণ করে ব্যালট বক্সে পূরণ হচ্ছে।
এদিকে ডাকসু নির্বাচনে ভুয়া ভোটার প্রবেশ, ব্যাপক হাতাহাতি, একের পর এক ধরা পড়ছে জাল ভোটার, কঠিন অ্যাকশনে পুলিশ এবং সেনাবাহিনী।
তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি সাদেক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি এস এম ফরহাদ পাকিস্তানি। ওটা শুনেছি অলরেডি সবকিছু ডিক্লেয়ার হয়ে গেছে কে কি হবে। আমি সম্ভবত ভিপি, সাদেক কায়েম জিএস এবং এজিএস হয়তো এনসিপির কোনো একটা কেউ হতে পারে।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের কার্যক্রম ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হলেও আবারও রাজধানীর রাজপথে ফিরে এসেছেন দলটির নেতাকর্মীরা। মিছিল থেকে শেখ হাসিনা জয় বাংলা এবং শেখ হাসিনা আসবে রাজপথ কাঁপবে এমন স্লোগান শোনা যায়।
আমরা আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি। আমি সকাল থেকে বারংবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা কোনো অভিযোগ করতে চাই না, আমরা আনন্দ করতে চাই, উদযাপন করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন আজকে সকাল থেকেই শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন। উৎসব মুখর পরিবেশেই চলতেছিল ডাকসু নির্বাচন, তবে হঠাৎ করে উত্তপ্ত হয়ে গিয়েছে রাজ অর্থাৎ নির্বাচনের নির্বাচন কেন্দ্রিক এলাকা। নির্বাচনকে কেন্দ্র করে সেখানে কী সব পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা একটু বিস্তারিত দেখবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। তো আমরা একটু বিস্তারিত দেখি।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের কার্যক্রম ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হলেও আবারও রাজধানীর রাজপথে ফিরে এসেছেন দলটির নেতাকর্মীরা। রোববার দুপুর পৌনে দুইটার দিকে সংসদ ভবন এলাকায় একটি বড় আকারের মিছিল বের করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীদের মতে বিজয় সরণি মেট্রো রেল স্টেশন থেকে শুরু হয়ে প্রায় হাজার খানেক নেতাকর্মী সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ির দিকে এগিয়ে যান। মিছিল থেকে শেখ হাসিনা জয় বাংলা এবং শেখ হাসিনা আসবে রাজপথ কাঁপবে এমন স্লোগান শোনা যায়। এই ঘটনার পরপরই পুলিশ ব্যানার সহ সিরাজুল ইসলাম নামের ছাত্রলীগের সাবেক এক নেতাকে আটক করার কথা জানিয়েছে। শিক্ষার্থী বলেন, মিছিলে হাজার খানেক লোক অংশ নিয়েছিল। অন্যদিকে মাদারীপুরের এক আওয়ামী লীগ নেতা বলেন, এই মিছিলে শুধু দলীয় নেতাকর্মীরাই নয়, সাধারণ মানুষও যোগ দিয়েছেন। তার দাবি, খুব শিগগিরই সারা দেশের মানুষ রাজপথে নামবে। এর আগেও গত কয়েকদিনে বেশ কয়েকটি স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছেন। ছয় সেপ্টেম্বর তেজগাঁও, একত্রিশে আগস্ট ধানমন্ডি এবং তার আগে গুলিস্তান সহ দেশের বিভিন্ন স্থানে ছোট বড় বিক্ষোভ ও মিছিল করতে দেখা যায়।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারিয়ে আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। তার তিন দিন পর আট আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। সেই থেকে আওয়ামী লীগের অনেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, শীর্ষ নেতা ও প্রভাবশালী সংসদ সদস্য ছাড়াও আওয়ামী লীগের সঙ্গে থাকা জোটের একাধিক নেতাকেও গ্রেপ্তার করা হয়েছে। চলছে তাদের বিচার কার্যক্রম। তবে দলটির মিছিল ও কার্যক্রম পুরোপুরি থামাতে পারেনি অন্তর্বর্তী সরকার। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও রাজধানীতে একের পর এক আওয়ামী লীগের মিছিলের ঘটনায় এবার নড়ে চড়ে বসেছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আগে থেকে ব্যালট পূরণ করে রাখা হয়েছে এবং এটা ধরা খেয়েছে ওমর একুশে হলে। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি এখানে আগে থেকে ব্যালট পূরণ করে ব্যালট বক্সে পূরণ হচ্ছে এবং এটা সবাই বলছে, সন্দেহটা জানাচ্ছে যে কোনো পাওয়ার প্র্যাকটিস করে এরকম দল তারা তাদের পক্ষ থেকে ধরনের কাজ করা হতে পারে। এখন এটা আমরা যে যে আশঙ্কাটা করছিলাম কারচুপির আশঙ্কা, ইতিমধ্যেই সেটা আমরা এই কার্যনে দেখতে পেয়েছি এবং সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উদ্বিগ্ন এখন যে আসলে শেষ পর্যন্ত ভোটের রেজাল্ট উলটপালট করে কিনা, এবং তারা উপর থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন দিচ্ছে, এগুলো আমরা আগে থেকে শুনেছি, আজকেও সেই ঘটনাটি ঘটছে। আমরা আমাদের আশঙ্কা যেটি দশ দিন ধরে জানিয়েছিলাম সেটি আজকে আমরা দেখলাম যেখানে ঘটেছে। খুবই দুঃখজনক, কলঙ্কজনক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই যদি ঘটনা এখানে আরও করার চেষ্টা করে, আমরা জানি না কতদূর তারা সেটি করেছে। আমরা খবর নিচ্ছি, আমরা আমাদের পক্ষ থেকে শিক্ষার্থীরা একসাথে করে আমরা প্রতিবাদ গড়ে তুলছি। মাত্র তো সেটি ধরা পড়েছে। নির্বাচন কমিশনকে এসব অভিযোগ লিখিত জানানোর কিছু নাই আমি মনে করি। এগুলা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সব জায়গায় চলে গিয়েছে এবং আমরা নির্বাচন কমিশন আগেই জানিয়েছি যে এখানে এই ধরনের কারচুপি হতে পারে, এখানে ব্যালট পূর্ণ হতে পারে, এখানে মেশিন ক্যালিব্রেশন হতে পারে, এগুলো আশঙ্কাগুলো আমরা আগে থেকে জানিয়েছিলাম। কিন্তু আমি জানি না কোনো অদৃশ্য ক্ষমতার ইয়াতে ফেভারে থাকার জন্য তারা কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। তো ভোটের বাইরে পরিবেশ খুবই চমৎকার এবং ইতিবাচক, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, কিন্তু ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি ভোট কারচুপির বিষয়টি। এখানে আগে থেকে ব্যালট আপনার সাংবাদিক বন্ধুর মাধ্যমে শুনতে পেয়েছি, আগে থেকে ব্যালট পূরণ করে রাখা হয়েছে এবং এটা ধরা খেয়েছে ওমর একুশে হলে। তো এই প্ল্যানটি শুধুমাত্র ওমর একুশে হল না, আমি আরও পাঁচ সাত দিন আগে শুনতে পেয়েছি প্রত্যেকটি হলে দুইশো তিনশো ভোট হচ্ছে এরকম করবে। তাহলে তারা আপনি তিনশো ভোট করে, আমি একটু আমার কথাটা বলে নিই, তিনশো ভোট করে তাহলে তিন আঠারো ছাপ্পান্ন পাঁচ হাজার ছয়শো ভোট কিন্তু তারা এদিক ওদিক করতে পারে। যাদের ভোট নাই তারা এই প্ল্যান করছে, কাদের ভোট নাই কারা এই ক্যাম্পাসের জন্য সম্পৃক্ত না এটা সবাই জানে। তো এখন এই জিনিসটা আজকে দৃশ্যমান হলো, আমরা বারবার এই আশঙ্কাটা জানিয়েছিলাম। এটা নির্বাচন কমিশন আমি মনে করছি তাদের একটা বড় অংশ এই ইঞ্জিনিয়ারিং এর সাথে জড়িত, কারণ শুরু থেকে যখন আমরা এই কথাগুলো বলে আসছিলাম এবং তারা বারবার বলছিল এরকম কিছু হবে না, এরকম কিছু হবে না, তারা গ্যারান্টি, তারা গ্যারান্টি, কিন্তু আজকে আমরা সেটা দেখতে পেয়েছি। ভোট দিয়ে ভালোই লাগছিল, কিন্তু এটা শোনার পরে খুবই খারাপ লাগছে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু আবার একটা কলঙ্কের মধ্যে প্রবেশ করলো, সেজন্য খারাপ লাগছে। এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা, তারা কোনো ধরনের রেড ফ্ল্যাগ বা রেড লাইন করেনি। একশো মিটারের আইডিয়াটা কি এটা আসলে এখানে ক্লিয়ার না। যে আমি নর্মালি নির্বাচনগুলোতে জাতীয় নির্বাচন কিন্তু রেড লাইন দিয়ে দেওয়া থাকে, লাইন একটু ক্রস করা যাবে না, এখানে কোনো ধরনের কোনো নির্দেশনা নাই, কিছু নাই, এটা প্রশাসনিক ব্যর্থতা। এটা এখন ধরেন যে একজন শিক্ষার্থী সে ভোট দিতে আসছে, সে নিজের ভোটও যাচ্ছে, সে নিজের প্রার্থী নিজে ভোটারও, তো এটাই ঘটেছে। এখানে কোনো যেহেতু ওই ধরনের রোডম্যাপ নাই, ক্লিয়ার রোডম্যাপ, এখানে দৃশ্যমান রোডম্যাপ নাই, সেজন্য শিক্ষার্থীরা অনেক এটা করছেন। বাট আমরা আশা করি এটা তেমন কোনো প্রভাব ফেলবে না।
এরকম অভিযোগ কোন কোন কেন্দ্রে পেয়েছেন আপনি? একুশের মতো যে আগে ব্যালট পেপারগুলো পূরণ করে রাখা হয়েছে, এরকম কোন কোন কেন্দ্রে অভিযোগ পেয়েছেন?
এরকম অভিযোগ এখন পর্যন্ত একুশ হলে পেয়েছি। তো আমাদের আগেই আমি আরো পাঁচ সাত দিন আগে শুনেছি যে প্রত্যেকটা হলে ধরনের কারচুপি হতে পারে, এবং বিশেষ করে নারী হলগুলোতে যেহেতু করা সহজ, ছাত্রলীগ নাকি দুই হাজার উনিশ সালে একই ঘটনা ঘটিয়েছে কুয়েত আরে ইয়ে রোকেয়া হল এবং শামসু সুফিয়া কামাল হলে, কারণ ভোটার বেশি, করা সহজ নাকি সেখানে। তো এবারও তাদের প্ল্যান ওই দুটো হল কেন্দ্রিক তো আছেই, বাকি যেখানে যেখানে করা যায়।
এখন পর্যন্ত প্রমাণ পেয়েছেন নাকি এটা কারো কাছ থেকে শোনা?
এটা হচ্ছে ডেইলি ক্যাম্পাস আমাকে জানিয়েছে, তো ওনারা রিপোর্ট করেছেন অলরেডি। তো আমি তার হাতে নাতে আমি তো দেখিনি, আমি তো অনস্পট না। তো এটা আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু যদি এরকম কিছু ঘটে সত্যি, এটা কলঙ্কের মধ্যে প্রবেশ করেছে।
আপনি যখন ভোট দিয়েছেন সেই সময় আসলে ভোট দিতে বিলম্ব হচ্ছে কিনা, সময় বেশি লাগছে কিনা, সেই চিত্রটা কি দেখেছেন কিনা যখন ভোট দিয়েছেন?
না, যে সময়টা দিয়েছে এটা আমি মনে করি যে যথেষ্ট, আর সেরকম কোনো বিলম্ব আমি হতে দেখিনি। যথেষ্ট ভোটার ভিতরে যাচ্ছে, স্বাচ্ছন্দ্য মতো তারা ভোট দিচ্ছেন, সে জায়গায় পরিবেশ ওকে। আমাদের শুরু থেকে যেখানে সংখ্যা ছিল ইন্টারনাল ইঞ্জিনিয়ারিংটা হয় কিনা সেটাই আমরা আজকে দেখেছি, সেই সংখ্যা সামনে এসেছে। এখন শেষ পর্যন্ত কি দাঁড়ায় আমরা সেটা দেখব।
যে ব্যালট পেপারে দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল। ওই মেয়ে আমাকে দেখে নয়বার ফোন দিছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে যে দোস্ত এক টেবিল নাম্বার একটা সমস্যা আছে, ওটা আমাকে ব্যালট পেপার দিছে, ওখানে অলরেডি ফরহাদ আর সাদিক কায়েমের নাম ক্রস দেওয়া ছিল। ও নিজেই মানে অপ্রস্তুত হয়ে গেছে যে নিজেই ব্যালট পেপার ধরাই দিছে, তারপর উল্টা ওকে প্রশ্ন করা হচ্ছে। আমি ভোট দিতে গেছি, ভোট থেকে বের হওয়ার পর আমার বান্ধবী মানে রোকেয়া হলে আমার এক বান্ধবী সে আমাকে ফোন দিছে নয়বার, সে আমাকে ফোন দিয়ে বলতেছে দোস্ত টেবিল নাম্বার এক থেকে হলো যে যে ব্যালট পেপারে দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল। এবং আমি যখন এটা দেখছি তখন আমি আবার টেবিল নাম্বার একে যখন বলছি তখন ওরা আমাকে আটকাইছে, আটকাই কাগজটা চেঞ্জ করে দিচ্ছে। আর টিচাররা আমাকে মানে প্রশ্ন প্রশ্ন করা শুরু করে দিচ্ছে আর কি, যে তুমি কি এটা নিজে করছো? তখন বলছে আমি কেন করতে যাবো, এটা তো হওয়ার কথা না, এটা তো আমরা করি নাই, মানে অস্বীকার করতেছে। তখন বলছে আপনারাই দেখছেন, আমি কি নিজে করে কি আপনাদের কাছে আসবো? তখন তখন ওকে আবার একবার বাসার কথা হ্যান ত্যান জিজ্ঞেস করে, তারপর ওকে হলো যে অনেক ভয় পেয়ে গেছিল, মানে উল্টা নিচে মানে ব্যালট পেপার ভুলভাল দেওয়ার পরও উল্টা তাকে প্রশ্ন মানে প্রশ্ন করা হচ্ছে। পরে তারা হলো যে এরপর আমি মানে হল থেকে বের হওয়ার পর সে আমাকে ফোন মানে আমি তার ফোনটা পাইছি আর কি, তারপর তার সাথে কথা বলার পর আমি সাংবাদিকদেরকে জানাইছি। তো এইটাই হলো ঘটনা, মানে এর থেকে বেশি আর কি। এখন টেবিল নাম্বার এককে ধরা হোক, তাদের তারা তাদের ওখান থেকেই ব্যালটটা গেছে আর কি, তারা এটা তারা তারা প্রশ্ন দিতে বাধ্য আর কি, তারা জবাব দিতে বাধ্য। এইটা আমি গেছি তখন কিন্তু হয় না। হ্যাঁ আমি পরিচয় চিনি, সে রোকেয়া হলের, আমি তার নামটা মানে তার নাম ডিসক্লোজ করতে সে আমাকে মানা করছে। আমি বলবো কোনো সন্দেহ নাই, সে এখানে আশেপাশেই আছে, কিন্তু সে হলো যে হ্যাঁ তথ্য প্রমাণ আছে, এই সে রোকেয়া হলের। আমার আমি রূপের সাথে তঞ্চঙ্গা কেরিয়ার উন্নয়ন সম্পাদক পদে দাঁড়াইছি। আমার সাথে ভাই আমি এগুলোর মধ্যে কিছু নাই। ওই মেয়ে আমাকে দেখে নয়বার ফোন দিছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে যে দোষ এই ঘটনাটা ঘটছে, তোর তুই তোরা জানা উপরে জানা। এরকম যদি হয় তাহলে এটা তো অনেক বড় একটা অন্যায়। বিষয়টা হলো যে আমি ভোট দিতে গেছি, ভোট কেন্দ্র থেকে বের হওয়ার পর আমার বান্ধবী আমাকে দশ বার যখন ফোন দিছে, আমি ওর ফোনটা ধরে ব্যাক করছি, ব্যাক করার পর আমাকে বলছে ও রোকেয়া হলে, আমি রোকেয়া হলে যে দোষ এক টেবিল নাম্বার একটা সমস্যা আছে, ওটা আমাকে ব্যালট পেপার দিছে, ওখানে অলরেডি ফরহাদ আর সাদিক কায়েমের নাম ক্রস দেওয়া ছিল। এটা যখন আমি দেখছি, দেখার পর আমি মানে আমি যখন ভিতর বের দেখছি তখন মানে টেবিল নাম্বার একের প্রশ্ন করছি, ওরা উল্টাই ওকে প্রশ্ন করা শুরু করছে এটা কি আপনি করছেন কিনা, বা এটা তো আপনিও করতে পারেন। তো বলছে আমি এটা কেন, আমি যদি দাগাই তাহলে আমি কেন আপনার কাছে আসবো? আর ও হলো যে একটা অন্য সংস্কৃতি আর অন্য কালচারের মেয়ে, ওর এখানে ওখানে ভোট দেওয়ার কোনো দরকারই নাই। মানে ও ও নিজেই মানে অপ্রস্তুত হয়ে গেছে যে নিজেই ব্যালট পেপার ধরাই দিচ্ছে, তারপর উল্টা ওকে প্রশ্ন করা হচ্ছে।
আমরা আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি। আমি সকাল থেকে বারংবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা কোনো অভিযোগ করতে চাই না, আমরা আনন্দ করতে চাই, উদযাপন করতে চাই। প্রিয় প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় সাংবাদিক বৃন্দ, ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে একটা ঘোরতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি রোকেয়া হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি। একজন শিক্ষার্থী, তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে, সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে বুথে প্রবেশ করেছে, তারপর গিয়ে দেখতে পেল সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে। তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনি সংকেত। আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করেছি, ম্যাডামদের সাথে কথা বলেছি, তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না। তো সবকিছু মিলিয়ে ঘটনার সত্যতা আছে, আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন। এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে আহ্বান করছি, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি একান্তই কাম্য। প্রিয় অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন, ভোটাধিকার প্রয়োগ করেন। এদেশের মানবাধিকার, বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্যে আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ, একান্তই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, আপনারা ভোট প্রয়োগ করতে দ্রুত চলে আসুন যারা বাকি আছেন।
অভিযোগ করলো, অভিযোগ করলো আপনাদের নামে, সেটার বিরুদ্ধে কি বলবেন?
কি অভিযোগ করেছে?
বাগছাসের অভিযোগ যে আপনার কেন্দ্রে নিয়ম শৃঙ্খলা ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন এবং প্রশাসন আপনাদেরকে।
আমি আমি আপনাদের সামনে বলছি, আপনারা আপনারা সাংবাদিক বৃন্দ, আপনারা আপনাদেরকে আমি আহ্বান করছি, আপনারা গঠনতন্ত্র পড়ুন। গঠনতন্ত্রতে বলে দেয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে, এটা স্পষ্টভাবে লেখা আছে হচ্ছে যে আপনার গঠনতন্ত্রে। ইতিমধ্যেই কিন্তু এটা ফেসবুকে প্রচারও হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি, দু হাজার পঁচিশ সালের গঠনতন্ত্রের ছবি। অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম সকাল থেকে, যেমন আমাদেরকে প্রপারলি পরিচয় কার্ড আমাদেরকে দেওয়া হয়নি। হল বুথগুলোতে কয়েকটা দুই একটা বুথে আমি প্রবেশ করতে পেরেছি, বাদ বাকি সবগুলোতে আমাদেরকে এতিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে। একজন ভিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে, সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। স্বচ্ছতার স্বচ্ছতার নিশ্চিতকরণের ক্ষেত্রে। তো সুতরাং যারা আমার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করেছে এবং যারাই আচ্ছা যে গঠনতন্ত্র না পে না পড়ে এই সংবাদটা যারা ঢালাওভাবে প্রচার করেছেন, আমি আপনাদের আহ্বান করব এই জুলুমগুলা করা উচিত নয়। কারণ যখন আপনি এগুলো করে ফেলেন, এগুলোর ক্লারিফিকেশন দেওয়ার পর আগেই চরিত্র হনন করে ফেলা হয়। সুতরাং এখনো পর্যন্ত সজ্ঞানে এই নির্বাচনকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি, কোনো প্রকার বাধা তো দূরের কথা, বিন্দু পরিমাণ হচ্ছে যে আপনার আচরণবিধি লঙ্ঘনের চেষ্টাটুকু আমরা করছি না।
আবিদ ভাই, বাগছাস থেকে অভিযোগ করা হচ্ছে যে একুশে হলে আপনাদের নামে যে ব্যালটগুলো রয়েছে সেখানেও ক্রস চিহ্ন দেওয়া আছে, বিশেষ করে কাদের এবং বাকের বলেছে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা সম্পর্কে এখনো পর্যন্ত একুশে হর দিকে যায়নি এবং সে খবরটা আমার কাছে আসেনি। ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে যেটা দেখেছি সেটা সম্পর্কে মন্তব্য করছি। একটু পরে আমি ভোটাধিকার প্রয়োগ করতে যাব উদয়ন স্কুলে, সেখানে ওই সম্পর্কে আমি আরও আমাকে জানতে হবে, তারপর আমি মন্তব্য করতে পারবো। এর আগে আমার মন্তব্য করা সম্ভব নয়। আমি আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, আজকের এই দিন বাংলাদেশের দিন, বাংলাদেশের বিজয়ের দিন, বাংলাদেশ পন্থীদের বিজয়ের দিন, বাংলাদেশের ভোটাধিকার, বাংলাদেশের স্বাধীনতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা টিকিয়ে রাখার দিন। আপনারা কোনোভাবেই অলসতা দেখিয়ে বাসায় বসে থাকবেন না, আসেন ভোট কেন্দ্রে ভোট।
তো দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে দ্রুত এবং সবার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।